রাহু, যাকে কালের সাথে তুলনা করে থাকি, যাকে কেউ কোনোদিন হারাতে বা পরাজিত করতে পারেনি, সেই রাহু এবার প্রবেশ করবে কন্যা রাশির দ্বাদশে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি এবার প্রবেশ করতে চলেছেন কন্যা রাশির অষ্টম ভাবে। কন্যা রাশির দ্বাদশ ভাব আমাদের মুখ্য, আমাদের মুক্তি ও আমাদের জীবনের ছোটোখাটো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিচার বিবেচনা করে থাকে, যেটা কিন্তু আমাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে আগামী সময়কালটির মধ্যে। অন্যদিকে অষ্টমভাবে প্রবেশ করা শনিদেব, যেটা কিন্তু কন্যা রাশির সমস্ত ব্যর্থতার মাঝেও আশার আলো ফোটাতে প্রস্তুত। তবে কন্যা রাশির এই দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে আমাদের নজর রাখতে হবে যে সমস্ত বিষয়গুলির প্রতি কন্যা রাশির জাতক বা জাতিকারা সাড়ে সাতির প্রথম চরণ থেকেই দীর্ঘদিন অপেক্ষার পর আপনি হয়তো ভেবে নিয়েছিলেন আর হয়তো পুরানো ঘটনা ফিরে পাওয়া অসম্ভব, এবার কিন্তু সেই সমস্ত বিষয়গুলি ফিরে পেতে চলেছে কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক বা জাতিকারা। তবে কন্যা রাশির এই দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে আমাদের নজর রাখতে হবে যে কোনো দিক থেকে নতুন করে আর যেন প্রতারিত হতে না হয়। কেননা দীর্ঘ কয়েক মাস যাবৎ, কয়েক দিন ধরে যবে থেকে সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছিল, ঠিক সেদিন থেকেই যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসাপাতি কিংবা আর্থিক দিক থেকে প্রতারিত হয়ে আসছিলেন বা প্রতারণার পর প্রতারণার শিকার হওয়ার পর সমস্ত কিছুকে ভুলে গিয়ে সমস্ত কিছুকে মিটিয়ে নিয়ে এই রাশির মানুষের জীবনে যে পুনরায় যে আবার আশার আলো উঁকি মারছে, সেটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। জয় করমফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো রাশিচক্রের ষষ্ঠতম রাশি এবং বুধ গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি তথা কন্যা রাশি। কন্যা রাশি যার ইংরেজি নাম হলো ভার্গো, অর্থাৎ যার বাংলা অর্থ হলো সৎ এবং যথার্থ ব্যক্তি। তবে এই কন্যা রাশির জাতক বা জাতিকারা নিজেদের পরিবার পরিজনদের কাছে সর্বদা সৎ বা পবিত্র থাকতে পছন্দ করেন, কিন্তু এই সৎ বা পবিত্র থাকার কারণেই অনেক সময় ঠকে পর্যন্ত দিয়েছেন নিজের পরিবার পরিজনের মানুষেরা। তবে এই রাশি অন্যের উপকারে সর্বদা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে, অন্যের কষ্ট দেখে নিজেকে স্থির রাখতে পারে না, কিন্তু অন্যের উপকারে ঝাঁপিয়ে পড়ার কারণে অনেক সময় বদনামেরও ভাগিদার হতে হয়েছে এই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের। যেহেতু এর অধিপতি গ্রহ হলো বুধ, তাই নিজের ধৈর্য এবং কোয়ালিটির উপর ভর করে এই রাশির জীবন তিলে তিলে বেড়ে ওঠে। প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে আজকের এই ক্ষুদ্র আলোচনা।
আপনি যদি ভার্গো রাশি অর্থাৎ কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি থাকতে চলেছে আপনাদের জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। আজকে কন্যা রাশি ফলের এই আলোচনায় বাংলা রাশির আলোচ্য বিষয় হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় চলগত জুলাই থেকে আগস্ট মাসটি পর্যন্ত, বিশেষত 15ই জুলাই থেকে শুরু করে 15ই আগস্ট পর্যন্ত কন্যা রাশির সাপেক্ষে গুরুত্ব থাকছে অনেকটাই বেশি। তাই এই উল্লেখ্য সময়কালের মধ্যে সূর্য শুক্র হতে যাচ্ছে কন্যা রাশি রাজ্য সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য এবং শুক্র যুগ্মভাবে মিলিত হয়ে সৃষ্টি করবে কন্যা রাশির সাপেক্ষে রাজযোগটি। এরই সাথে সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল, যেটা কিন্তু আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করতে চলেছে নবপঞ্চম মালব্য যোগ। কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্র নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে আবারও একবার জীবনে নতুন করে সুযোগ প্রাপ্তির একটা শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনে সফলতার পথে নতুন একটা মোড় আসতে চলেছে নতুন বছর 2025 সালের শেষ মুহূর্তে এসে। কন্যা রাশির জাতক বা জাতিকারা অন্ধকারময় সময়গুলিকে, দুঃখ কষ্টকে পিছনে ফেলে রেখে এগিয়ে আসার পথে একটা প্রবণতা, একটা প্রত্যাশা, এগিয়ে আসার একটা সুযোগ আগামী দিনগুলিতে কন্যা রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। আজকে কন্যা রাশি বা ভার্গো রাশির এই আলোচনায় আমাদের মূল বিষয়টি হলো নতুন বছর 2025 সালের চলগত জুলাই থেকে আগস্ট মাসটি পর্যন্ত কন্যা রাশির সাপেক্ষে কিছু ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে, যেগুলো জানা থাকলে কন্যা রাশির জাতক বা জাতিকারা আগামী দিনগুলিতে পথ চলার পক্ষে সুবিধা করবেন। এবং আমাদের প্রতিটি আলোচনা হবে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়া গ্রহগুলির অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিস্টের উপর ভিত্তি করে। আজকের এই আলোচনাটি এই মাসের মধ্যে কোন কোন সময়ে কোন কোন দিনগুলিতে কি কি ঘটতে চলেছে, কোন সময়কালটিতে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে, সেই সমস্ত বিষয়কে কেন্দ্র করে কন্যা রাশির সাপেক্ষে আজকের আমাদের আলোচনার মূল বিষয়বস্তু। সর্বপ্রথমে আপনাদের জেনে রাখা উচিত 2025 কোন গ্রহ দ্বারা পরিচালিত। 2025 হলো মঙ্গল গ্রহ দ্বারা পরিচালিত বছর। জ্যোতিষশাস্ত্র মতে মঙ্গল হলো সর্বদা ন্যায়ের দেবতা, অর্থাৎ যারা সত্য কথা বলে থাকেন, সৎ পথে চলেন, ভীষণ ভীষণ ধর্মপরায়ণ মানুষ হন, আপনি যে ধর্মের মানুষ হন না কেন, তাদের জন্য অবশ্যই বিজয়ের বছর হতে চলেছে এই 2025 সালের জুলাই থেকে আগস্ট এই উল্লেখযোগ্য সময়কালটিতে।
কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে একটা ঝগড়া, ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক, মনোমালিন্য চলে আসছিল। পরিবারের বাবা মা, ভাই বোন কিংবা দাদা দিদিদের সঙ্গে কিংবা দাম্পত্যের জায়গায় একটা কলহের সৃষ্টি হয়েছিল। আপনি বাবা মা হলে আপনার ছেলে মেয়েদের ক্ষেত্রে, আপনাদের সন্তান বা সন্ততিদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যে সম্পর্কের জায়গায় ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, সেই জায়গায় এরপর উন্নতিশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কিংবা যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন, বিশেষ করে শুনবেন, যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন, শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে যে দীর্ঘদিন ধরে একটা শত্রুতা, অশান্তি কিংবা চাপ, ডিপ্রেশন সহ্য করে এসেছেন, মনের অমিল, মতের অমিল, তালের অমিল চলে আসছিল, সেই সমস্ত দিক থেকে সমস্যাগুলি চিরতরে মিটে যাবে। বা আগামী 10ই জুলাইয়ের পরবর্তী সময়কাল থেকে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে। তবে সেই সমস্ত আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগটি বিশাল মাত্রায় কিন্তু আসছে। সেই শুভ অনুষ্ঠানটি হতে পারে কোনো বিবাহ বাড়ি, কোনো পৈতা বাড়ি, কোনো গৃহপ্রবেশ বা কোনো অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। বা পরিবারে নতুন কোনো মানুষ, অতিথি, কুটুম্বের আনাগোনাও কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে তাদের জন্য কিন্তু আপনি বেশ খানিকটা লাভবান হতে পারবেন। এই কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, অনেকের ক্ষেত্রে রাহু এবং কেতু বসে থাকার কারণে এই ষষ্ঠ ঘরে আপনাদের দৃষ্টি পড়ছে। তাই আপনার রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হওয়ার দরুন যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মাঝে মধ্যেই আপনি ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে পড়বেন বা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন। না চাইতেই কোনো ব্যক্তিদের সাথে তর্কে বিতর্কে পর্যন্ত জড়িয়ে পড়তে পারেন। হঠাৎ অসুস্থ হয়ে পড়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে কোনো রোগ যদি একবার বাসা বাঁধে তা সেরে উঠতে অনেকটা সময় লেগে যাচ্ছিল। এবার কিন্তু সেই জায়গার সমস্যাগুলি চিরতরে নির্মূল হয়ে একটা পূর্ণ সম্ভাবনা আসতে চলেছে। কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো আপনার রাশির সাপেক্ষে ভূমি এবং বাহন যোগ সৃষ্টি হতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যদি কোনো গাড়ি কেনার ইচ্ছায় থাকেন, নিজস্ব সকাল্লাদ মেটানোর জন্য হোক, ব্যবসার প্রয়োজনে হোক, দু চাকা হোক কিংবা চার চাকা, যে দীর্ঘদিন ধরে গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, ছোট গাড়ি হোক বা বড় গাড়ি, যে কোনো ক্ষেত্রেই সেই স্বপ্নগুলি এবার মিটতে চলেছে। কিংবা গাড়ি কেনার ক্ষেত্রে যে ফাইন্যান্স বা ইএমআইয়ের দিকে প্রবলেম ফেস করে এসেছেন, সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। তার শুভ সূচনা কিন্তু আগামী জুলাই মাসের 15 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে।
এর মধ্যে আপনি যে ভিটা জমি ক্রয় বিক্রয়ের পক্ষে বা এতদিন যে পৈতৃক সম্পত্তিগুলি নিজের নামে ট্রান্সফার করার যে প্রবলেম ফেস করে এসেছেন, সেই জায়গার সমস্যাগুলি কন্যা রাশির সাপেক্ষে মিটতে চলেছে। পরবর্তী যে পরিবর্তনটি হবে সেটি হলো বিবাহ যোগ। কন্যা রাশির সাপেক্ষে আগামী 15ই জুলাইয়ের পর থেকে এই সময়কালটির মধ্যে কন্যা রাশির সাপেক্ষে শুভ বিবাহ যোগ তৈরি হতে যাচ্ছে। এই বিবাহ যোগটি কিন্তু আপনাদের ক্ষেত্রে হোক, আপনাদের সন্তানদের ক্ষেত্রে হোক, একটা শুভ সময় কিন্তু আসতে চলেছে অত্যন্তভাবেই। কেননা আপনার ঘরে সপ্তম ঘরে শনিদেব ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন এবং ওই একই ঘরে মঙ্গল এবং বৃহস্পতি যুগ্মভাবে প্রবেশ করতে চলেছে। তাই মঙ্গল এবং বৃহস্পতির যোগে আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করবে রাজযোগ। তাই মনে করা হচ্ছে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করবে কন্যা রাশি বা ভার্গো রাশির সাপেক্ষে রাজযোগটি। তাই আপনাদের বা আপনাদের সন্তানদের ক্ষেত্রে একটা বিবাহের যোগ বিশাল মাত্রায় তৈরি হয়েছে। এবং যে সমস্ত জাতক বা জাতিকারা বিবাহের পর বিচ্ছেদ পর্যন্ত ঘটে গেছে এবং বিচ্ছেদের পর নতুন সঙ্গী বা সঙ্গিনীর অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি, তার থেকে তাদেরও মুখে একটা লম্বা চওড়া হাসি ফুটতে চলেছে। পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে কন্যা রাশি বা ভার্গো রাশির সাপেক্ষে, সেটি হলো বিবাহের ফলে ভাগ্য উন্নতি বা বিবাহের পরে ভাগ্যে উন্নতি। সেক্ষেত্রে দাঁড়িয়ে অবিবাহিত ব্যক্তিদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশীর যোগাযোগে বিবাহের একটা শুভযোগ আসতে চলেছে বা বিয়ে ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বিশাল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। তো কন্যা রাশি ভালো, আজকের আমাদের এই আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন।